আসসালামু আলাইকুম বন্ধুগণ, শুটকি মাছ কিনতে এসেছি। মামা, কিছু মাছ লাগবে আমার।
কি শুটকি লাগবে মামা? ন্যাচারাল কি শুটকি দেবো?
এই হচ্ছে গা,
এটা হচ্ছে মলা শুটকি, অর্গানিক, যে মাছের লবণ নেই, মেডিসিন নেই, যে শুটকি 2 থেকে 3 বছর দীর্ঘদিন রেখে খাইতে পারবেন।
আর হচ্ছে এই লটকা,
এগুলো হচ্ছে একদম ফ্রেশ।
আমি কিন্তু মাছ, মামা, আমি মাছ, জি, আমি মাছ নিব, আমাকে ভালোটা দেন।
একদম একদম কীটনাশক ছাড়া, এগুলো হচ্ছে তাজা মাছ শুকানো হয়।
আমি টাকা নেবেন, টাকা দেবো, কিন্তু মাছ ভালোটা দেবেন।
মামা ইনশাল্লাহ ইনশাল্লাহ, বাজি ব্যবসায়িক দিনের না বাজি।
তাহলে এটা দিচ্ছেন?
ইনশাল্লাহ এটা দিতেছি একবার অরিজিনালটা, ভালোটা।
আচ্ছা আচ্ছা, এই
আপনি ভালো পেলে আপনার রেফারেন্স আমি আর 10টা কাস্টমার পাইতে পারি।
জি, এটা কিন্তু আমি আপনার চ্যানেলে দেব। আর যদি খারাপ দেন তাহলে আমি কিন্তু সবাই বলে দেবো আমার খারাপ মাছ দিছে।
না স্যার না, ইনশাল্লাহ ভালো দেবো স্যার।
তারপরে একটু লটকা দিবেন এরপরে।
লইট্টা দেবো একদম ফ্রেশটা।
জি
কে যে মাছটা একদম তাজা ফ্রেশ মাছ শুকানো হয়,
জি,
Degree BBA.
এই মাছটা হচ্ছে মামার একবার রোদের শুকনো মাল, ন্যাচারাল শুটকি।
এটা আমাকে দিবেন?
এগুলো আপনাকে দেবে ইনশাল্লাহ। এগুলো হচ্ছে ন্যাচারাল শুটকি, রোদের তাপে শুকায়, লবণ ছাড়া মাছ, একবারে ফ্রেশ মাছ।
জি মামা, জি আপনি টাকা যা চান তাই আমি দিব, আপনি ভালো শুটকি দিবেন।
টাকার জন্য ফেট না বাজে, আপনার সাথে আমি সম্পর্ক শুধু তৈরি করতেছি, দীর্ঘদিন যাতে সম্পর্কটা টিকে থাকে, বুঝছেন?
জি আচ্ছা, তাহলে আপনি হাফ কেজি হাফ কেজি প্যাকেট করেন
হাফ কেজি হাফ কেজি মামা মামির বাসায়, আপনার বোনের বাসায়, বড় ভাবির বাসায়, সবার জন্য নিতেছেন এই তো।
আপনি। আচ্ছা, কেমনে জানলেন?
আরে মামা, আমরা চোখ দেখলে বুঝতে পারি, কথার ভাষা দেখলে বুঝতে পারি কোন জায়গার মানুষ।
মানে আমি সত্যি সত্যি তাই করবো, আপনি কেমনে জানলেন?
সত্যি মানে মামা,
আচ্ছা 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 বিয়াই, আপনি যে যে ভালো মানের শুটকিটা কিনলেন, এটা আপনার অনুভূতি কিরকম?
আপনি মানে মনোবিজ্ঞানী। জি
আপনি কি মনে করছেন যে আপনি এই কক্সবাজারে এসে সর্বোচ্চ পরিমাণ বিজয়ী হয়েছেন?
না, আমি বিশ্বাস করি আমাকে উনি ভাই মামা ঠকায় নাই।
তাই আপনার এটা অন্তর থেকে বিশ্বাস?
জি, ঠকায় নাই, অন্তর থেকে বিশ্বাস করি।
আমি যতগুলো শুটকির দোকান দেখলাম, সবাই কথাবার্তায়, হ্যাঁ, চাল চলনে এত আপনার মনে করেন পিউরিটি দেখায়, তো মনে হয় না যে দুনিয়াতে ওরা সবাই ফেরেশতা। তার মধ্যেও যে ভেজাল আছে, আপনি কিভাবে বুঝবেন যে এটা সঠিক জিনিস আপনি কিনছেন?
না, আমার এটা পছন্দ হয়েছে, আমার নিজের পছন্দ হয়েছে, আমি বিশ্বাস করছি ওনার যে আসলে মানুষের কথাতে কিন্তু বিশ্বাস হয়, কথা বিশ্বাস হয়।
জি জি,
মামা একটাই কথা মনে রাখবেন সব সময়, বিশ্বাসই প্রস্তুতি, বুঝছেন? বিশ্বাস করবেন, বিশ্বাসই সংসার টিকে। বিশ্বাস ছাড়া দুনিয়াতে কিচ্ছু না, বিশ্বাসে সবকিছু হয়। বিশ্বাস না করলে আপনি ঢাকার থেকে গাড়ি করে কক্সবাজার আসতে পারতেন না, কারণ গাড়ির মধ্যে তো উঠছেন, কক্সবাজার তো আসতে পারবেন, এটাও একটা বিশ্বাস, বুঝতে পারছেন?
গড। জি জি জি, ভালো।
কারণ কক্সবাজারে আসার সময় কত অঘটন ঘটে যায়।
তো আপনি বিশ্বাস করি ভালোটা দিচ্ছেন, যদি খারাপটা দেন তাহলে কিন্তু সারা বিশ্ব দেখবো।
ইনশাল্লাহ মামা, মামা ইনশাল্লাহ ইনশাল্লাহ ভালো ফেলে বাইকটার জন্য দোয়া করবেন, সুন্দর একটা যাতে বউ পাই।
তবে বন্ধুগণ, এই যদি এই শুটকি ভালো হয় আমি আপনাদের বলবো, তাহলে আপনারা আমার চ্যানেলে সাবস্ক্রাইব করবেন। Amzad Hossain এল ফাইভ এল, আমাকে সামনে যাওয়ার জন্য সুযোগ করে দিবেন। আমি শুটকি নিচ্ছি, আপনার এই দোকানে আসবেন। শুটকি ভালো, আমি চোখ দিয়ে দেখেছি, দেখতেও ভালো।
মেসেজ মায়ের দোয়া শুটকি বিতান, কক্সবাজার সুগন্ধা ড্রাগন মার্কেট। আমাদের তিনটা শাখা, কক্সবাজার বড় বাজার একটা, কক্সবাজার সুগন্ধা পয়েন্ট মুনাম মার্কেট একটা, আর হচ্ছে আরেকটা ড্রাগন মার্কেট।